আজকে আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন, নতুন সিজনের নতুন একটা ফল নিয়ে। তো এই ফলটা দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কিন্তু কাঁঠাল। তো এই কাঁঠাল দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা কাঁঠালের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে আজকে এই এঁচোড়ের তরকারিটা তৈরি করছি। আর যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি, তারা অবশ্যই আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আমরা বানাবো আজকে কাঁঠাল।
তো আজকে আমাদের এই এঁচোড় কষাটা করতে আমি কিন্তু আজকে আপনাদের এঁচোড় কেটে দেখালাম না, অন্য একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে কেটে দেখাবো। তো এই দেখুন, আমি কিন্তু এঁচোড়গুলোকে দেখুন এই যে এই সাইজ করে কেটে নিয়েছি। আর কাটার পরে কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু এইভাবে করে জলে ভিজিয়ে রেখে দেবেন। আপনারা চাইলে এর থেকে কিন্তু ছোটও করে কেটে নিতে পারেন, আমি কিন্তু একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটে আলু নিয়েছি। এই আলুটাকে দেখুন ঠিক মাংসের সাইজের মতন করে এগুলোকে কেটে নিয়েছি। আর আজকে আমি এই রান্নাটা একদম করব ঠিক যেরকম কষা মাংস হয়, ঠিক কষা মাংসের মতন কিন্তু আজকে আমি এটাকে রান্না করে আপনাদের দেখাবো। তবে কিন্তু আজকে আমি এর মধ্যে কোনো চিংড়ি মাছ দেবো না, এটা শুধুই কিন্তু আপনাদের রান্না করে দেখাবো। আর এখানে দেখুন মশলার জন্য আমি জিরে আর ধনে একসাথে বাটা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছুটা পাকা লঙ্কা কাঁচা, কিন্তু এটা কিন্তু শুকনো লঙ্কা না, এটা পাকা লঙ্কা কাঁচা। আমি এটাকে কি করছি ভালো করে 4 থেকে 5টা নিয়ে এটাকে সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি। এখানে আছে আদা বাটা, এখানে আছে রসুন বাটা, আর এখানে নিয়েছি আমি দুটো ঠিক ছোট সাইজের টমেটো, আমি এটাকে ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। তাহলে আসুন এবার আমরা কি করি রান্নাটাকে শুরু করি। তো আমরা কি করব, প্রথমে দেখুন এখানে কিছুটা জল বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা আগে এঁচোড়টা আর আলুটাকে সিদ্ধ করে নেব। কিছুটা নুন দিচ্ছি, হলুদ, সর্ষের তেল। হলুদ আর সর্ষের তেলটা দেওয়ার একটাই কারণ হচ্ছে, যেহেতু আমাদের কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে আঠা ভাব থাকে, তো তার কারণে কিন্তু এই হলুদটা দিলে আর তেলটা দিলে, হলুদটা দিলে কালারটা মানে আর কি আপনাদের ভালো হবে, আর তেলটা দিলে যে আঠাটা আর কি আপনার কড়াইতে লেগে যাবে সেটা আর লাগবে না। তো সবার প্রথমে আমি আলুটাকে কিছুটা সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি এই জলের মধ্যেই এঁচোড়টাকে দিয়ে সিদ্ধ করে নেব।
একটু নেড়ে দিচ্ছি। তো এই যে আলুটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। আর আমি আপনাদের দেখিয়ে দিই, ঠিক এই যে দেখুন একটু খুন্তি বেঁধানো যাচ্ছে, ঠিক এইভাবেতে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি আলুটা সিদ্ধ করব না। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি, দিয়ে সিদ্ধ করে নেব।
এবারে আমি এই জলের মধ্যে এঁচোড়গুলোকে
কারণ আমি আলু আর এঁচোড়টাকে আবার একটু ভেজে নেব, তার জন্য কিন্তু আমি ঠিক এই সিদ্ধটাই রাখছি। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করেও সিদ্ধ করে নিতে পারেন, অসুবিধা নেই। একটু নেড়ে দিলাম, দিয়ে আবারও কি করব, ঢাকাটা চাপা দিচ্ছি, দিয়ে এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে আমাদের এঁচোড়টাও কিন্তু দেখুন সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমরা আর সিদ্ধ করব না। এবারে এঁচোড়গুলোকে আমরা তুলে নিচ্ছি। তো কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি, তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারের মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা এঁচোড়টাকেও আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তো তার জন্য হালকা নুন দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এঁচোড় আলুটাকে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি ফোড়নের জন্য কিছুটা সাদা জিরে দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। তরকারির কালারটা ঠিক রাখার জন্য আমি একটুখানি সামান্য চিনি দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি যে যে ছোট টিপসগুলো আপনাদেরকে দিই কিন্তু রান্না করার সময়, আপনারা যদি ঠিক সেই টিপস ফলো করে যদি আপনারা যে কোনো রান্না করেন, তো দেখবেন রান্না কিন্তু আপনাদের সত্যি কিন্তু দুর্দান্ত হবে। এবারে বেটে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি, আদা বাটা, ধনে জিরে বাটা আর পাকা কাঁচা লঙ্কা বাটাটাকেও দিয়ে দিচ্ছি।
আর আমার ছোট্ট টিপস, যাতে মশলা না পুড়ে যায়, তো তার জন্য আমি কি করছি, প্লেটে কিছুটা মশলা লেগে আছে সেটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। গ্রেট করা টমেটো, এবারে পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ততক্ষণ আমি কষাবো যতক্ষণ এর থেকে তেলটা ছেড়ে দেয়। এখানে সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, কিছুটা দিয়ে দিচ্ছি কালারের জন্য। আর পাকা লঙ্কা দেওয়ার জন্য এমনিই কিন্তু দেখুন রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আবারও সামান্য একটু জল দিচ্ছি, যেহেতু মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে, তো তার কারণে আবার একটু সামান্য জল দিলাম। খেয়াল করে দেখুন মোটামুটি কিন্তু আমার ভালোই কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যখনই মশলা যদি দেখবেন লেগে যাচ্ছে, অতি অবশ্যই কিন্তু এরকম একটু জল দিয়ে নেবেন, নিয়ে নিয়ে কষালে দেখবেন তরকারির স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ হয়। আর মশলা কিন্তু পুড়ে গেলে কিন্তু আপনাদের তরকারির স্বাদটা কিন্তু একদমই ভালো হবে না। আর দেখুন লাগছে না ঠিক একদম মাংসর মতন। একটু ঢাকা চাপা দিচ্ছি, তো ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিই। এবার পরিমাণ মতন আমি জল দিচ্ছি, খুব একটা বেশি জল দেবো না, যেহেতু আমি বলেছি এটা ঠিক মাংসের মতন রান্না করব, তো তার কারণে কিন্তু আমি বেশি ঝোল রাখবো না। তো এই জলটা দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে, কারণ যেহেতু আমরা এঁচোড়টা আলুটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি, বা ধরুন কিছুক্ষণ মশলায় কষিয়ে নিয়েছি, আমাদের কিন্তু 80% মতন এটা সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এবার আমি কি করব, ভালো করে এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের এচোর কষা রেডি। আর এখানে আমি কি করছি, সানরাইজের একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা স্পেশাল ভাজা মশলা করে রেখে দিয়েছি, সেইটাকে দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। এবারে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এবারে আমরা কি করব, এটাকে নামিয়ে নিচ্ছি। এটা তৈরি করা হয়ে গেল আমাদের এচোর কষা। আসুন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে গরম গরম ভাত আর এঁচোড়ের তরকারি কিন্তু আমি আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিওটা আজকের আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আমার কিন্তু এই এঁচোড়ের রেসিপি কিন্তু অলরেডি কিন্তু আমার চ্যানেলে আছে, তবে সেটা আমাদের ছিল খাসির চর্বি দিয়ে। তো আজকের ভিডিওটা আশা করব আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।